রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে ভোটার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৬শে নভেম্বর বাদ মাগরিব সেবের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সমাবেশটি অনুষ্ঠিত হয়। ভোটার সমাবেশে আনিস মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন রংপুর ৩ আসনে জামাত সমর্থিত এমপি প্রার্থী, শিক্ষাবিদ, শিক্ষানুরাগী সমাজসেবক অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামাতের শুরা কর্মপরিষদ সদস্য, সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী অধ্যাপক আব্দুল গনি, উপজেলা আমির মৌলানা মাজহারুল ইসলাম, সেক্রেটারি প্রভাষক আব্দুল কাদের। অন্যান্যদের মধ্যে উপজেলা বাইতুল মাল সম্পাদক জনাব হাদিউজ্জামান, হরিদেবপুর ইউনিয়ন সভাপতি আশাফ উদ্দৌলা লিপ্টন, সাবেক ভাইস চেয়ারম্যান শাহিনুর রহমান শাওন, জামাত নেতা শহীদুল ইসলাম, মাজহারুল ইসলাম মেম্বার, অজিত রায়, অন্তর রায় সহ ওয়ার্ড ইউনিয়নের নেতৃবৃন্দ। এমপি প্রার্থী মাহবুবুর রহমান বেলাল ভোটার সমাবেশ শেষে রংপুর সদর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলামের সহিত সৌজন্য সাক্ষাৎ করে মমিনপুর ইউনিয়নে তাফসিরুল কোরআন মাহফিলে যোগদান করেন। সম্মানিত দর্শক, আপনারা যারা গালিব টিভি দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় গালিব টিভি থেকে আমি মাহফুজুর রহমান।